কেমন এক্সাইটেড? প্রচন্ড ঠান্ডা, কি টেনশন ছিল আমার।
baptism হয়ে যাবে।
আমার না খুব টেনশন আছে। Christmas eve. নিজেই একা একা ঘুমিয়ে পড়।
Hello everyone, good morning, Merry Christmas to all of you and Happy New Year in advance and welcome back to Struggle with Prince. আমি খুব তাড়াহুড়ার মধ্যে আছি, আমি এখনই ঘুম থেকে উঠলাম। দেখো এরা দুজনে এখন ঘুমাচ্ছে এখানে, ওখানে Prince ঘুমাচ্ছে, এখানে ঘুমাচ্ছে। আজকে হলো ক্রিসমাস ইভ, মানে চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর। আর আমাদের উৎসব গতকাল থেকেই শুরু হয়ে গেছে। গতকাল রাত্রে আমরা সবাই ফ্যামিলি মিলে একটু ক্যারল করেছিলাম, আমি এই পার্টের পর দিয়ে দিব। আর আজকে হচ্ছে খুব একটা স্পেশাল দিন, আজকে দুই ভাই বোনের baptism হবে, তার জন্য আমি খুব এক্সাইটেড, খুব খুশি আর খুব টেনশনও আছি একটু, কারণ বাইরের ওয়েদারটা তোমরা দেখো যে কেমন হয়ে আছে আজকে ওয়েদারটা। তাও এখন একটু আলো দেখা দিয়েছে, কিন্তু মানে সকাল থেকে আমি দেখেছি ভীষণই মানে কুয়াশার মধ্যে ছিল। আর যেহেতু baptism আছে, তোমার জলে ডুবকি দিতে হবে, তার জন্য খুব টেনশনের মধ্যেও আছি যে ঠান্ডা লাগার সম্ভাবনাটা থাকতে পারে। কিন্তু সব কিছু বাদ দিয়ে আগে মেন ওইটা, কারণ ঠান্ডা পরে ঠিক হয়ে যাবে, কিন্তু এটা হলে পরে আমার ছেলে, আমরা তো উদ্ধার হয়েছি, আমার ছেলে ওর ওর দিদি মানে আমার ভাসুরের মেয়ে, ওরা দুজনেই উদ্ধার হয়ে যাবে, জীবন অনন্ত জীবন পাবে। যারা হয়তো জানে বাইবেল তারা হয়তো সব কিছু এই বিষয় বুঝতে পারবে। তো যাই হোক, যারা জানে না তাদেরকে আমি পরে এক সময় ঠিকঠাক ভালো করে বুঝিয়ে দেবো। যাই হোক, আমি আর বেশি দেরি করবো না, এখন আমাদের দশটার মধ্যে চার্চে পৌঁছতে হবে, সেখান থেকে আমরা যাবো baptism দিতে। কিন্তু তার আগে এদেরকে উঠাতে হবে, একে খাওয়াতে হবে, খাবার বানাতে হবে। যাই হোক, ছোট্ট মতো একটা ইন্ট্রো দিয়ে দিলাম আমি। বাকি বাকি ভিডিওটা হয়তো আমি সময় পাবো না, সবাইকে বলেছি অল্প অল্প করে ভিডিও করে রাখতে, যা যা ক্লিপ তৈরি হবে আমি সব এই ভিডিওর মধ্যে অ্যাটাচ করে দেবো, ঠিক আছে? তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে কন্টিনিউ করি। আর অবভিয়াসলি আমাদেরকে একটু ব্লেসিংস করো, যাতে আমরা মানে আমরা তো না Prince শিনু যেই পথে এগোতে যাচ্ছে সে যেন পুরোপুরিভাবে উদ্ধার হয়, যেন পুরোপুরি সুস্থ হয়, সে আশায় আজকে মানে দিনটা এগোচ্ছি। যাই হোক, চলো তাহলে, খুব এক্সাইটেড, খুব টেনশনেও আছি, চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
দিনটা ছিল তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। কম বেশি তোমরা হয়তো সকলেই জানো যে এই দিন প্রত্যেক প্রভু বিশ্বাসীরা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে অথবা গির্জায় গিয়ে কিন্তু ক্যারল গীত করে। আমরা হয়তো কারোর বাড়ি বাড়িতে গিয়ে ক্যারল গীতটা করতে পারিনি বা আমাদের বাড়িতে হয়তো কেউ আসেনি ক্যারল গীত করতে, কিন্তু আমরা পরিবারের সকলে এক জায়গা হয়ে কিন্তু বেশ বড় আনন্দ করে কিন্তু প্রভুর গানগুলো করেছি। পরিবারের সকল সদস্যরা মিলে যখন একসঙ্গে প্রভুর গান করা হয় তখন মন থেকে কিন্তু বেশ আনন্দ লাগে। এছাড়াও আমরা গীত শুরু করেছিলাম প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে প্রিন্সকে তখন খাওয়াচ্ছি, আর ওই মুহূর্তে প্রিন্সও খুব খুশি ছিল।
এই যে এখানে কিভাবে ঘুমায় দেখো, মুখ চোখ দেখা যাচ্ছে ওর, ও এরকমই ঘুমায় কম্বল মুড়ি দিয়ে। এক মিনিট দেখো, যতবার একদিকে ভালো, যতবার আমি ওকে মানে গলা ঢাকার চেষ্টা করি না, ও নিচে নেমে নেমে কম্বল মুড়ি দিয়ে ঘুমাবে। আর ওখানে ওর বাবা ঘুমাচ্ছে। তো আগে আমি না ব্যাকপ্যাকটা করিনি, কারণ যা ঠান্ডা পড়ছে বিগত তিন দিন হলো আমাদের এখানে, তিন চার দিন হলো, তিন চার দিন একটু বেশি হবে হয়তো, মানে কুয়াশাটা পড়া শুরু হয়েছে, মানে হঠাৎ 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 ঠান্ডা পড়ে গেল না আমাদের এখানে, কিছু বোঝাই যাচ্ছে না। যাই হোক, খুব টেনশনেও আছে, কারণ এত কুয়াশার মধ্যে যে কী হবে। সকালবেলা উঠেও দিদিকে উঠেই বললাম কী হবে। যাই হোক, আমি আগে ব্যাকপ্যাকটা করে নিই। ডুবতে দেওয়ার পরে তো এই আর এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাবো, কারণ কারণ কি চাদর দিয়ে মুছলে হবে না, কারণ যা ঠান্ডা, তো ভাবছি ব্ল্যাঙ্কেটে মুড়া দিতে হবে, গামছা দিয়ে মুছাবো, তারপরে ব্ল্যাঙ্কেটে মুড়া দিতে হবে। আর নতুন ড্রেস তো আছে, baptism দেওয়ার পরে নিউ ড্রেস পরাবো, কারণ যেহেতু আজকে ক্রিসমাস ইভ আছে, ক্রিসমাস সেলিব্রেট শুরু হয়ে গেছে আমাদের এখানে। আমি তাহলে ব্যাকপ্যাকটা এখন করে নিই, করে নেওয়ার পরে ওকে উঠাবো, উঠায় ওকে খাওয়াবো, কর্নফ্লেক্স খাওয়া দিব, খাওয়াই যাবো। চলো।
চিনো আসিনি, উঠো বাবা,
শিনু বাচ্চাটা,
বাচ্চা উঠ উঠ,
বাচ্চাটা ওঠো বাবা, তোমাকে আজকে baptism দিতে হবে, তোমাকে আজকে উদ্ধার হইতে হবে। আজকে তোমার জন্যই তো আমরা সবাই উদ্ধারের রাস্তা পেলাম, তোমাকে তো দিতেই হবে সোনা, তাই না বাচ্চাটা?
উঠো বাবা, উঠো সোনা, উঠো
আজকে একটু কষ্ট কর, একটা দিন একটা দিন কষ্ট কর, আজীবনের জন্য, তাই না বলো তো, আজীবনের জন্য ফ্রি হয়ে যাবে, সত্যি তাই।
উঠো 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 উঠো, এসে ঘুমাবে যাও।
আর ঘুমাবে ও এসে।
না ঘুমাবে,
এক কাজ করো না, ওকে আমি গরম জল করছি, ব্রাশ টাশ করে করে দাও না, আমি খাবারটা বানাবো, ওই জন্য বললাম। ঠান্ডাও লাগতেছে, কি বলবো।
আমি ঘুম থেকে উঠলাম একবারে, আগে ঘুম থেকে উঠলাম তো
হ্যাঁ ছুটি তো, ছুটি না এখন আমাদের ফেস্টিভ সিজন ছুটি, তাই না?
ঘুমাবো।
না না ঘুমাইতে হবে না, চলো ওঠো, সাড়ে নটা বাজতে চললো, চলো ওকে উঠাও, আমি উঠাচ্ছি। হ্যাঁ ঠান্ডা লাগানো আছে অলরেডি। আর যাই হোক, সব প্রভুর উপর ছেড়ে দেবো না বললে হবে। তুমি ইসে করো, আমি গরম জল করে দিচ্ছি, একটু ব্রাশ টাশ করে দাও। হ্যাঁ চলো ওঠো। কটা বেজে গেল জানো? সাড়ে সাড়ে দশটা বেজে গেল না? খুবই দেরি হয়ে গেল। আচ্ছা যাই হোক, আমি শর্টসের জন্য একটা ক্লিপ নিয়ে নিই। এই যে আমরা বের বেরোচ্ছি এখন, হ্যাঁ তোরা হবে আমি জানি না। চলো চলো বেরো, চলো বেরো, হ্যাঁ চলো চলো।
চলো বেরো বেরো বেরো।
জয় মাসি, জয় মাসি,
জয় Messi, praise the Lord.
praise the Lord, praise the Lord, praise the Lord.
घुमी उमी बस्नु भनेर।
কেমন এক্সাইটেড? এক্সাইটেড।
यति दिन म बत्तिसमा लिन्छु, बत्तिसमा लिने दिन सुतेको सुतै।
এরা দুইজন, এরা এরা দুইজন একসাথে ভাই বোনের না বল?
वाह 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 वाह। हँ?
হ্যাঁ, thank you God, thank you.
सोच्नु त विशेष ना ना।
কত যে ঠান্ডা আজকে আর কত যে কুয়াশা পড়ে আছে। আমি এখনো গাড়ির ভিতরে এই জাস্ট পৌঁছালাম, এখন আমরা গাড়ির ভিতরে বসলাম, কারণ বাইরে না, বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাইরে, মানে ওরা না আসলে পর্যন্ত আমি এখনো কিছু করতে পারবো না। ওরা কাশিও আছে ওর, সেটা নিয়ে আমার খুব টেনশন লাগছে এখন। আর এত কুয়াশা পড়ছে না কদিন ধরে, এ নিয়ে ভীষণ টেনশন আছে। যাই হোক, ওর বাবা পিছনে আছে, বাবা আর মাম্মা আসবে পিছনে।
উফ, এই ঠান্ডা নিয়ে আমার টেনশন হচ্ছে না, আমার আদার্স আর কিচ্ছু টেনশন হচ্ছে না। দেখা যাক কি হয়। রোদ উঠছে, রোদ উঠছে, প্রভু আমাদের সাথে আছে, রোদ উঠছে, রোদ উঠছে, প্রভু আমাদের সাথেই আছে। তাই না বলো তো? কি টেনশন ছিল আমার যে রোদ রোদটা উঠবে কি না। এই যে মাও চলে আসছে।
আমরা তো প্রার্থনাও করছিলাম গাড়িতে কি রোদ চলে আসে, কেন কি ঠান্ডাতে করলে আমাদের জ্বর চলে আসতো ইয়া কিছু হয়ে যেত ওটা।
হ্যাঁ হুম সেটাই তো। যাই হোক, এখন মোটামুটি সবাই চলে আসছে। চলো এবার ফটোশুট হচ্ছে। এই দাদা, দাদা, দাদা।
নাকে নাকে ধরবি, আর নিচে করে।
হ্যাঁ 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 দাদা এরকম কোনো।
আমার না খুব টেনশনে ছিলাম, তুমি টেনশনে ছিলে না?
হ্যাঁ,
প্রচন্ড টেনশনে ছিলাম যে কি হবে না হবে, কিন্তু দেখো প্রভু আমাদের কত সুন্দর করে সাথ দিল। ঠান্ডাও লাগে নাই ওর জন্য, ও জল থেকে উঠেছে, ভিডিওগুলো তো করা হয় নাই, খালি একটু কাঁপছে, ওটা তো কাঁপবেই।
আমারও ঠান্ডা লাগে নাই,
আর কি খুশি হয়েছে দেখো,
বহুত মজা লাগছে আজকে, আর আমার বহুত শান্তি ফিল হচ্ছে।
আর এই ড্রেসটা ওর পাপা দিচ্ছে, বাপি সবাই সবাই পরে নিচ্ছে। তোমার এক্সপিরিয়েন্স বলো, দাও দাও দাও
আমার তো হেভি।
তোমার এক্সপিরিয়েন্সটা বলো, তোমাকে অন্ধকার দেখা যাচ্ছে।
আমার কি এক্সপিরিয়েন্স, আমার তো হ্যাঁ খুব ভালো লাগলো, খুব সুন্দর।
না না, ওকে নিয়ে যে এক্সপিরিয়েন্সটা করলা, ভয় ভয় ছিলা একটু? আমি মানে একটুখানি লো ছিল না যে আজকে সকাল থেকে এত ওয়েদারটা ঠান্ডা ছিল?
না, ভয় কোনো নেই, না না, খুশি ছিলাম যে হ্যাঁ ওর baptism হয়ে যাবে। আমি ওগুলো চিন্তা করিনি, আমি জানি প্রভুর অনেক মহিমা
अभी अभी आओ तो ठीक है।
হুম
আছে। এখন আমি দেখা দিতে পারি, চারিদিকে মেঘ, খালি এতটুক জায়গাতেই রোদ উঠেছে।
তাই তো। সত্যি আমি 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 একটু টেনশন করছিলাম যে ও ঠান্ডা লেগে যাবে কিনা বা কিছু হয়ে যাবে কিনা, কিন্তু ও এত খুশি হয়েছে না, এত খুশি হয়েছে না, ও নিজেই খুশি হয়ে গেছে। আর ওই আমার তো ভিডিও করাই হয়নি, এত মানে চমকাই গেছে ও না, যখন জল থেকে যখন উঠালো চমকাই গেছে তখন।
হুম।
ঠিক আছে, যাই হোক। আচ্ছা, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আজকে তেইশ তারিখ, আগামীকাল থেকে না আজকে আজকে কত তারিখ? চব্বিশ তারিখ না? আজকে বিকালে একটু কিছু কিছু পার্ট ডেকোরেশনের তোমাদেরকে একটু শেয়ার করে দিব।
কেন কি ক্রিসমাস ইভ হবে।
হ্যাঁ, আজকে ক্রিসমাস ইভ আছে। আপাতত আমি ভিডিওটা এখানে এন্ড করছি, বিকালে নিয়ে যাচ্ছি, তারপরে পার্ট টু কালকে আসবে, ঠিক আছে?
আর এটা সবচেয়ে পারফেক্ট টাইমিং, কেন কি টোয়েন্টি ফোর ডিসেম্বর আর আমরা নতুন খ্রিস্টান হয়েছি আমরা, আর তাহলে আমরা ক্রিসমাসের আগে ভালো মতন সেলিব্রেট করতে পারবো। So bye bye.
Bye bye. আজকে হলো ক্রিসমাস ইভ, তাই আমাদের পুরো বাড়ি আজকে সাজিয়ে দিয়েছে। এই যে এখানে জাস্ট এটা ছাদ, আর সামনে দিয়ে আমি একটা ভিডিও শুট করব। পুরো আওয়াজ কানে কিছু শোনা যাচ্ছে না। শিনু এখানে, শিনু এখানে, ওকে শুয়ে দিচ্ছি। পুরো একদম জানি ছাদ হাতের তলায়, বাট একটা দিন একটু ম্যানেজ করতে হবে। ওই যে এখানে হ্যাঁ দাঁড়া, ব্যাক ক্যামেরা দেখাই। এই যে সবাই এখানে এখন সেলিব্রেট করছি, দিদিভাই আমার নিচে রান্না করছে। একে দেখো, একে দেখো কি অবস্থা। যাই হোক, এই যে এটা হলো ছাদের ডেকোরেশন, এই যে এটা বানানো হয়েছে। এখন ক্রিসমাস ট্রি বানাচ্ছি আমরা, তাই তো?
হ্যালো, আমি হলো অ্যাসিস্ট্যান্ট ছোট ভাই।
ক্রিসমাস ট্রির অ্যাসিস্ট্যান্ট হলো তুই, আর ওইটা
হ্যাঁ, ওগুলা তো কেকিমা করছে আমাদের জন্য, আর বোন হেল্প করছে।
হ্যাঁ দাদাদিকে ভিডিও বানা যাচ্ছি। যাই হোক, এভাবেই আমরা ক্রিসমাস ইভটা সেলিব্রেট করছি।
আমরা রেজাল্ট বলবো ক্রিসমাস ট্রির আফটার we
কি বাবা, কারে তো হারা গেছে, যা কোথায় হারা গেছে, হারা গেছে। যাই হোক, এখানে সিনু আছে, দাদা দিদি ভিডিও বানাচ্ছে।
ইমা কি হয়েছে? Merry Christmas!
Merry Christmas, merry Christmas. দিদিভাই নিচে রান্না করছে, আমি তো মা নিচে রান্না করছে। কানটা কোথায় গেল? এই যে আমাদের ফুল বাড়ি ডেকোরেশন, ফ্রন্ট থেকে ঠিক এরকম লাগছে, আর সাইড থেকে এদিকটাও ওই রাস্তাতে দেখা যাচ্ছে। যাই হোক, এটা হলো আমাদের ফুল বাড়ি ডেকোরেশন। আর ফ্রন্টের গেটটা ঠিক এভাবে সাজানো হয়েছে। সব কিছুই কিন্তু ক্রাফট হোমমেড বানানো হয়েছে, মানে এটা তো প্রিন্ট করে জাস্ট ইসে করে দিচ্ছি। যাই হোক, কেমন হয়েছে জানিও। আর এগুলো কেনা। তো বাইরে দেখো কিরকম কুয়াশা। এখন কটা বাজে জানো? রাত সাড়ে বারোটা বাজে। আমি এখন এখনও পর্যন্ত ভিডিও শ্যুট করে যাচ্ছি, কারণ এখন কেক কাটিং কাটিং হবে, আর সেলিব্রেট এখনও বাকি আছে। সাজ সাজুগুজু করবো, তারপরে একটু প্রেয়ার হবে, তারপরে প্রার্থনা হবে, কেক কাটিং হবে, তারপরটা ফটোশ্যুট হবে, তারপরে আজকের মতো ক্রিসমাস ইভটা এখানে এন্ড হবে। যাই হোক, সেগুলো সবই ভিডিওর মধ্যে আমি অ্যাটাচ করে দেবো। সো দেখো ওই ছেলেটাকে, সারাদিন কত টায়ার্ড হয়ে গিয়ে নিজেই একা একা ঘুমিয়ে পড়লো। উপর থেকে সব ডেকোরেশনের জিনিসগুলো আনলাম, মানে ডেকোরেশন বলি কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো আনলাম, আর হচ্ছে না, মানে শরীর দিচ্ছে না আর। কারণ হচ্ছে সারা সারাদিন এত টায়ার্ড গেছে আজকে, হয়তো আমি সেরকম রান্নাবাড়ি করি নাই, দিদিভাই রান্নাটা করে খাওয়ালো আজকে। বাট মানে ডেকোরেশনের পিছনে জিনিস কিনতে কিনতে আমার অর্ধেক টাইম চলে গেলো। যাই হোক, সবাই এখন ওই ঘরে আছে, আমিও যাবো ওই ঘরে, ওখানে ঘুমাক। এখন প্রার্থনা করব, প্রার্থনা করে কেকটা কাটবো। চলো তোমাদেরকেও শেয়ার করি। দেখছিস আমি এতক্ষণ ধরে ভিডিও করছি, ভিডিও অনই হয়নি, কপাল আমার।
सृष्टि को मालिक तुम ही हो, सारी सृष्टि
হয়েছে হয়েছে হয়ে যাবে, অল্প অল্প খা না। হ্যাঁ,
চলো নাও নাও সবাই।
আমি অতগুলো খাবো না।
একটা পিস করে ভাগ কর না, বাদ বাকি রেখে দে।
ছোটই। আচ্ছা ঠিক আছে,
আমি এতক্ষণ ধরে ভিডিও অন করে গেছি, ভিডিও প্লেই হয়নি, কি অবস্থা।
সবাই
Merry Christmas Jesus.
Merry Christmas.
धन्यवाद तपाईँलाई। हामी जान्दैन प्रभु, तपाईँ तपाईँको बर्थडे सेलिब्रेट
দে।
নাও নাও নাও।
गर्दैछौँ प्रभु।
আচ্ছা দে, দাঁড়া।
तपाईँको महिमा, तपाईँको प्रशंसा होस्। धन्यवाद।
এ এ এ পড়ে গেল পড়ে গেল।
একদম ছোট দিবা।
কে বানাচ্ছে এটা?
মামা আছে কিন্তু কাঁচা কাঁচা না,
ভালো লাগছে। না।
এত খাবো না ভাই আমি, ছোট্ট।
কিন্তু এরকমই হয়, কিন্তু কাঁচা
হ্যাঁ।
কাঁচা কাঁচা। হুম।
কাঁচা আছে।
আমার মনে হয় না, এটা আনছিস কবে?
আজই হয়ে গেল,
হুম।
তিন দিন হলো।
আমি বলতেছি কেকটা ভালো হয়েছে, আঠা আঠা বেশি হয়েছে, মিষ্টি বেশি হয়েছে, মিষ্টি
মিষ্টি বেশি হয়েছে, ওই আমি বলছি মিষ্টি বেশি দিতে।
এত মিষ্টি হয় না এগুলা কেক।
হুম।
এগুলা কেক না নর্মাল মিষ্টি হয়।
কনডেন্স মিল্ক হাফ দিয়ে দিয়েছে।
তাই ওই যে আমার জন্য।
আমি খেতে পারি না তো মিষ্টি।
ঠিক আছে, বাই বাই, গুড নাইট।
আর আমাকে বলতে।